কারাগারে কাটালেন তেরোটি বছর বাতিল কে পেছে তোমাই দেখে থরথর। থর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থর আমরা সবাই এখানে যারা আছে আমরা সবাই আল্লামা সাইদুর রহমান আলাইকে কুলে যদি ভালোবাসি এবং আমাদের সাথে যিনি বসে আছেন ওনাকে যখন দেখি আমার সত্যি মানে হৃদয় অনেক ব্যথা অনুভব হয় আল্লাহ সাইজুর রহমতুল্লাহ কথা আমার মনে পড়ে বেশি এমনি সবসময় মনে পড়ে কিন্তু যখন ওনাকে দেখি তখন বেশি আবেগে আপ্লুত হয়ে যায় আরকি তো সেই জন্য আমরা এখন আমি লিখেছিলাম একটি গজল আপনার অনেকে জানেন তো সেই সঙ্গীতটি গাইতে পারি ইনশাআল্লাহ তাই না আল্লা মশাই তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি অল্লা মশাই তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি কারাগার কাটালে তেরোটি বছর বাটিল কে পেछे দেখে তোরothor কারাগারে কাটালে তেরোটি বছর বাটিল কে পেछे মাই দেখে তোরothor তুমি যে ছিলে মুদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তাই জানি আল্লাহ তুমি মরণি শহীদ হয়েছ তুমি জানি শহীদ হয়েছ তুমি তাই জানি দেখাতো হবে না এ জীবনে দেখা হবে জন্ম হবে এই জীবনে দেখা হবে করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লাশাই দি তুমি মরনি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি দেহ মাঝে দিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সে প্রভুর কালাম দেহ মাঝে দিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সে প্রভুর কালাম তাই তো বাবী তোমায় প্রতিদিন হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি জানি তুমি মরনি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়ে ছো তুমি তাই জানি শহীদ হয়ে ছো তুমি তাই জানি